বিদেশে পড়ানো থেকে শুরু করে সেরা নায়িকা করা, মেয়েকে নিয়ে ভাবনার শেষ নেই suchitra sen এর। এত করেও কিন্তু কিছুতেই মায়ের মতো হয়ে উঠতে পারলেন না মেয়ে। শেষ পর্যন্ত suchitra sen এর মেয়ে, এটাই হয়ে উঠল মুনমুনের প্রধান পরিচয়। সময়ের থেকে দশ কদম এগিয়ে শ্বশুরের সঙ্গে ছেলের বউয়ের বন্ধুত্ব নিয়ে পরিচালক পার্থপ্রতিম চৌধুরী শুরু করলেন রাজবধূ। শ্বশুরের চরিত্রে রাজি করলেন উত্তমকে, আর বৌমার চরিত্রে মুনমুন। আনন্দে ফেটে পড়লেন Mohanaika, কারণ মহানায়কের বিপরীতে অভিনয় করবে তারই মেয়ে। ঘটা করে মহরত হয়ে গেল। Uttamkumar আর পরিচালক পার্থর সঙ্গে মহরতেও হাজির হলেন মুনমুন। কিন্তু বলে না, কপালে নেই তো ঘি, ঠকঠকালে হবে কি? এই সময় ওগোবধূ সুন্দরীর শুটিংয়েই আচমকা অসুস্থ হয়ে পড়লেন উত্তম। সবাইকে কাঁদিয়ে দিয়ে চলে গেলেন। পরে ছবিটা তৈরি হলো ঠিকই, Munmun Sen অভিনয় করলেও উত্তমের জায়গায় এলেন উৎপল দত্ত। হিটও করল ছবি। উত্তমের সঙ্গে অভিনয় করা কিন্তু হলো না মুনমুনের। মেয়েকে নিয়ে স্বপ্ন অধরাই রয়ে গেল মহানায়িকার।